হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির দিনে একটু মুখরোচক খাবার না খেলে হয়? চলো তাহলে আজকে একটু মুখরোচক টিফিন করা যাক। Let's go. চলো দেখাও আমি কি টিফিন বানাই এবং কি খাই, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি।
এই দেখো, আমি এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি এবং লবণ নিয়ে নিয়েছি। তারপর আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই, তার মধ্যে দিয়ে দিব আমি এখন সরষের তেল। তেলটা এখন গরম হবে, গরম হওয়ার পর তারপরে এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর দেখো, দিয়ে দেওয়ার পর তারপরে ওটাকে আমি সুন্দর করে ভাজবো। তোমরা গেস করো তো আমি এখন এখানে কি বানাতে চলেছি। তো আমার দেখো এটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব চিড়া। এদিকে দেখো আমি পাশের উনানে বসিয়ে দিয়েছি চা। দেখো আমি এখানে চিড়া দিয়ে দিয়েছি, চিড়ার সাথে আমি এখন পেঁয়াজ আর লঙ্কাটাকে সুন্দর করে ভাজবো। চিড়াটা লাল লাল হবে, ভালো লাগবে তাহলে। আমার এখানে চায়ের জলটা ফুটে এসেছে, আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন দুধ। আর এদিকে দেখো চিড়া ভাজাটা কমপ্লিট, সেখানে আমি দিয়ে দেবো এখন মুড়ি। তারপর আমি এখানে দিয়ে দেবো আচার। তোমরা তো এতক্ষণে গেস করেই ফেলেছো আমি এখানে কি বানাতে চলেছি। আমি এখানে চিড়া দিয়ে মুড়ি দিয়ে একটা সুন্দর মুখরোচক খাবার, মানে এটাকে মুড়ি মাখাই বলি আমরা সাধারণত, তো এটাই আমি এখন বানাবো আজকে। আর এদিকে দেখো আমি চায়ের মধ্যে চিনি এবং চা পাতা দিয়ে দিয়েছি, সেটাকেও এখন সুন্দর করে ফুটে নেবে। তো তোমরা কে এভাবে মুড়ি মাখা করে খাও সেটা সবাই কমেন্টে বলো। আমার ভালোই লাগে এভাবে খেতে, তাই আমি আজকে করে খাচ্ছি। তো দেখো মুড়িটা আমার এখানে ভালোই ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম এখন পরিমাণ মতন চানাচুর। চানাচুর দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে মিক্সড করে নেবো। মিক্সড করে তারপরে নামিয়ে নিয়ে তারপর আমরা খাবো। তোমরা এভাবে কে কে এভাবে মুড়ি আর চিড়া মিক্সড করে করে খাও সেটা সবাই কমেন্টে বলো। আর যদি কেউ না খাও সেগুলো তোমরা খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো আমি এখন চা নামিয়ে নিয়েছি এবং মুড়িটাও নামিয়ে নিয়েছি। তো এখন আমরা খাবো। তার মধ্যে কয়েকটা পকোড়াও ছিল। এই তো এই ভিডিও পর্যন্ত ভিডিওটি, সবাইকে টাটা।